আর ধরুন আপনি কারোর সাথে কোনো বিজনেস রিলেটেড চুক্তিতে আবদ্ধ হচ্ছেন বা চুক্তি করতেছেন। আপনি চুক্তি করার সময় যার সাথে আপনি চুক্তি করতেছেন তার সাথে আপনি 300 টাকার একটা নন জুডিশিয়াল স্টাম্পে, যেটা বহুল প্রচলিত আমরা করে থাকি, সেটা একটা চুক্তি করলেন, সাথে সিকিউরিটি হিসেবে আপনাকে একটা চেক দিয়েছে, যে অ্যামাউন্টের টাকা তাকে দিয়েছেন ওটা অল্টার হিসেবে আপনাকে ধরুন 10 লক্ষ টাকার একটা চেক দিয়েছে। পরবর্তী দেখা গেল যে আপনার সাথে যে টার্মস কন্ডিশন যেগুলো ছিল সে অনুযায়ী সে কাজ করতেছে না, আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সো তখন আপনি কি করবেন? আপনার কাছে দুটো ডকুমেন্টস আছে, একটা হচ্ছে আপনার 300 টাকার স্টাম্পের চুক্তি পত্রটা আছে, আর আপনার চেক আছে, আপনি কি মামলা করতে চান। তো এই মুহূর্তে কি করা উচিত সে বিষয়ে আমি কথা বলবো। আমি barrister Ziaur Rahman, advocate, Supreme Court of Bangladesh. দেখুন, আপনি দুইভাবে এখানে মামলা করতে পারেন। একটা হচ্ছে আপনি পেনাল কোডে মামলা করতে পারেন 406 এবং 420 ধারায়, যেটা হচ্ছে আপনার সাথে প্রতারণা হয়েছে, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হয়েছে। আর আপনি মামলা করতে পারেন চেক নিয়ে, সেটা হচ্ছে চেকের মামলা, এনআই অ্যাক্টের মামলা, বহুল পরিচালিত চেকের মামলা আমরা বলি, সেটাই আপনি মামলা করতে পারেন। কম্পারেটিভলি 406 420 ধারায় মামলায় একটু দ্রুত রেমেডি পাওয়া যায়, সেজন্য অনেকের ক্ষেত্রেই এটাকে অনেকেই প্রেফার করে। আর এনআই অ্যাক্টের মামলায় চেকের মামলা একটু সময় বেশি লাগে, সেটাকে অনেকেই প্রেফার করে না। কিন্তু আমাদের দেখা যায় বিগত বছরের আমরা যদি এই ধরনের মামলা 100টা যদি আমরা রিসার্চ করি, তাহলে দেখা যায় 406 420-এর মামলার চেয়ে চেকের মামলায় এর ফল ভালো পাওয়া যায়, যদি একটু সময় বেশি লাগে। কারণ হচ্ছে যে আপনি যদি 406 420 ধারায় যদি পেনাল কোডের এই ধরনের মামলাগুলো করেন, এটা আমাদের মহামান্য হাইকোর্টের একাধিক আমাদের নজির রয়েছে আমাদের যে এই মামলাগুলো হাইকোর্ট থেকে স্টে হয়ে যায়। কারণটা হচ্ছে কি যে আপনি চুক্তির যদি কোনো শর্ত ভঙ্গ করে, this is a breach of contract, এবং এটা একটা বিজনেস ট্রানজেকশন রিলেটেড আপনি চুক্তি করেছিলেন এবং সেটা সিভিল লায়াবিলিটি। তো সিভিল লায়াবিলিটি একটা মামলা আপনি ক্রিমিনাল কোর্টে গিয়ে যখন করেন তখন এটা আইনের ব্যত্যয় হয়, এবং আইনের ব্যত্যয় হলে মহামান্য হাইকোর্ট থেকে এটা স্টে হয়ে যেতে পারে। তখন দেখা যাবে যে আপনি টাকা নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এনআই অ্যাক্টের মামলা, চেকের মামলায় আপনার সময় বেশি লাগলেও আপনি নিশ্চিত থাকেন যে আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে এনআই অ্যাক্টের মামলা করাই শ্রেয় হবে। ধন্যবাদ।